তো হ্যাঁ কইতে দিত না।
কেমন তো আমার কষ্ট হইব ভাই।
আলামিন, আমি তাহলে গেলাম কেন, তুমি টাকা পয়সা হিসাব করে দিয়ে দিও, ঠিক আছে?
হুম।
আছে
উপরে আছিল বাজারের ব্যাগ, বাথরুমের উপরে।
পাইলা বলি
এই যে এটা এটা এই ওইটা
এটা এটা তো এটা এটা তো
ওই ছোটা দেন তো, এটা এই এটা বলেন,
বাজিতে খাইতেছে ওরা।
এটি কাটল সে মতো পাহাড় আর কাটল না, ছোট ছোট ইয়া তার ভিডিও করতে তো
ও বাজিতে খাইতেছে।
হায়া হায়া হায়া
এই লাও, হইছে হইছে।
খাক খাক,
আমার মাইয়া লাগে একটা বাইক করো।
একটা কেন বাজি
আর এরকম কাঁঠাল কত সুন্দর এটি বিক্রি হতো জানো?
না, তেল দাঁড়ায় না তো, শর্মায় ঘরে থাকি, ঘরে
হ্যাঁ,
এই বলি ডাকতো না,
তো যায় না,
আর লাগবো না, আর লাগবো না, না না।
সুন্দর কাঁঠাল। এটা আপনারা গেলে গা চাকরি বাকরি সাইডে আমরা গেলে
হ্যাঁ, আমার একটা লাগবো।
এটা থাকবো, এটা এটা
গা আপনাকে বাড়িতে দাওয়াত দিবেন, আমরা কাঁঠাল নিয়ে আমো। কাঁঠাল তো আমরা চিনি না।
একদিন এলাম নিয়ে বলে।
এই পেট খারাপ হইব।
খারাপ হতো না, খারাপ তো
না এটা আমি খাইতে ভালো, খাইতে প্রচুর ভালো।
শেষ।
এটা আমি দুই বোতা দিয়ে আলাদা না,
এই বাকলা সহ কি আলামিন নিয়ে যাবো?
এই আমি কিন্তু আমার দিচ্ছি আছে আরো। ভাই আমি ভালো আছি।
মোবারক বের বেশি।
সেদিনকে এতটুকু কাঁঠাল আমি দেড়শো নিলেন চলে দিচ্ছি, কাঁঠাল খুলতে পারি না, কুশ উঠে না, এত লেটকা, খালি বিসিডি টিপে টিপে দিচ্ছি।
তুমিও কালকে নিয়েছি, ভালো হয়নি। তাহলে আলামিন কইছি কাঁঠাল ভালো হইলে আমি একটা নিব। আমি যেহেতু গাছে কাঁঠাল কাঁচা ছাড়া দুইটা নিয়ে যাই।
হ্যাঁ, কোনো বেশি কোনো বেশি কোনো পর।
গোনা লাগবো না।
না না, আপনার বেশি গণলে লাভ নেই, গণা লাগবে না, বলে লাভ নেই।
আপনারই বেশি, আপনারই বেশি ভালো লাগবে না।
তিনটা বেড়া তিনটা দে।
তিন দেয় তিন।
না, এটা দিতাম না।
ওই যে বেশি করে নিয়েছে আমার কত দিই
বেশি কোনো বেশি কোনো নাইলে হবো না, এটা বাজি হবো, বসে খাওয়া পাবো করে এটা বেশি খাবো।
খাম।
চারটা, পাঁচটা, বারোটা, ষোলোটা,
ওই যে কথা, থাক থাক।
হ্যাঁ, ইয়া নষ্ট দিবেন।
উনষাট।
উনষাটটা কোষ খাইছি আমি। মাই গো মাই।